হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম রেস্টুরেন্ট স্টাইল কম্বো Methi Pulao ও চিকেন Reshmi কাবাব। মেথির দারুণ সুগন্ধে পোলাও আর Reshmi Kabab হবে একেবারে মাউথ মেল্টিং, রসালো আর ক্রিমি টেক্সচারে। খুব সহজ উপাদান, কম সময়ে তৈরি হবে এই স্পেশাল প্লেট। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, যেটা কিউব করে কেটে নিয়েছি।
তো এতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে জিঞ্জার গার্লিক পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি কোরিয়ান্ডার পাউডার, দিয়ে দেবো গরম মশলা পাউডার, এরপরে দিয়ে দিচ্ছি গ্রিন চিলি, দিয়ে দিচ্ছি টক দই। এরপরে যে মেন ইনগ্রিডিয়েন্টসটা দিতেই হবে সেটা হচ্ছে চিজ, আমি গ্রেট করে দিচ্ছি। আর দেব ক্রিম। ক্রিম আর চিজটা দিলে এর মধ্যে টেস্টটা আরও ভালো হয়। তো এইবারে সবগুলো দিয়ে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো স্টার অ্যানিস, আর দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে এটা একটু ভালোভাবে ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো গ্রেট করা গার্লিক। তো গার্লিকটাও একটু ভেজে নিয়ে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো মেথি পোলাওয়ের জন্য কুচনো মেথি, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, যাতে ভালো ফ্লেভারটা পাওয়া যায়। তো এবার মেথির শাকটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা গলে গেলে এবারে আমি দেব বাসমতি চাল, দিয়ে দেবো মটরশুঁটি। দিয়ে এবার চাল আর মটরশুঁটিটাকে ভালো করে একটু ভেজে নেব। তো এটা ভেজে নিয়ে এবারে আমি দিয়ে দেবো এটা রাইস কুকারে। রাইস কুকারে আমি চালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল, আর সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট দিয়ে দেবো নুন। আর আপনারা দরকার হলে চিনিও দিতে পারেন, আমি এখানে চিনি দিইনি। তো এবারে ঢাকা দিয়ে আমি এটা কুক করতে দিয়ে দিলাম। তো ততক্ষণে আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি চিকেন ম্যারিনেটেড চিকেনগুলোকে একটা একটা করে শিকের মধ্যে লাগিয়ে নেব। তো প্রত্যেকটা আমি এইভাবে একটা একটা করে সুন্দরভাবে শিকের মধ্যে ভরে দেবো।
খুব বেশি দেব না, সামনে আর পেছনে একটু জায়গা রাখবো যাতে ওটা ধরে আমার উল্টাতে সুবিধে হয়। তো আমি এইভাবে একে একে প্রত্যেকটা শিক তৈরি করে নিয়েছি। এবারে আমি কড়াই দিয়ে দেবো একটু তেল আর দিয়ে দেবো একটু বাটার। আমি এটা তেল দিলাম, আপনারা যদি মনে করেন আপনারা পুরোটা বাটারে করতে পারেন, তাতে কিন্তু টেস্টও আরও ভালো লাগবে। তো এইবারে বাটারটা মেল্ট করে গেলে এবারে আমি প্রত্যেকটা শিক একে একে কড়ার উপরে দিয়ে দিলাম। তো আরও দশ মিনিট রেখে দেবো। এবারে দশ মিনিট পরে আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন এক পাশটা অনেকটা হয়ে গেছে। এইভাবে প্রতিটা শিক আমি একবার করে উল্টে দিলাম। তো দু পাশটা আমার হয়ে গেছে। এবারে আমি একে একে প্লেটে তুলে নিলাম। তো এইবার এটাকে আমি একটু স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি গ্যাস অন করেছি, আর গ্যাসের ওপরে প্রত্যেকটা শিক এইভাবে আলাদা আলাদা ধরে আমি আরও একবার করে এটাকে গরম করে নেব বা পুড়িয়ে নেব। তাতে স্মোকি ফ্লেভারটা পাওয়া যাবে আর টেস্টটাও আরও ভালো রাখবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিকেন Reshmi কাবাব। এদিকে আমার তৈরি হয়ে গেছে মেথি Methi Pulao.
তাহলে এই অসাধারণ স্বাদের কম্বো রেসিপিটা আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কিন্তু আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন দেখতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।